হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখব যে আপনাদের কি রিউনিয়ন পসিবল, আপনারা সেপারেশনে আছেন বা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন বা লেস কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন, তো আপনাদের কি আদৌ রিউনিয়ন কি সম্ভব না আপনাদের মুভ অন করতে হবে? তো যেটাই আসবে সেটাই বলবো। রিডিংটা জেনারেল রিডিং বন্ধুরা, যেটা ম্যাচ করছে সেটাই নেবেন, যেটা ম্যাচ করছে না শুধু শুধু সেটাকে ফিট করাবেন না নিজের লাইফে, ঠিক আছে? সেটা পজিটিভ নেগেটিভ যেটাই হোক, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না, ঠিক আছে? যেগুলো ভালো ভালো জিনিসগুলো ক্লেম করুন, ভালো ভালো যেগুলো আসবে। তো চলুন দেখে নিই, থিঙ্ক টুইন্সের কার্ডটা আসছে। আপনি কিছু ডিসিশন যদি এই মুহূর্তে নিচ্ছেন, দুবার ভাবুন ওটা, ঠিক আছে? হড়বড়িতে কোনো ডিসিশন নেবেন না। টুইন ফ্লেম টেলিপ্যাথি হতে পারে আপনার লাইফে। মা কালী ডিভাইন ফ্যামিনাইন এনার্জিতে আসুন, মা কালীর এনার্জিতে আসুন। আপনাদের একটা মান্ত্রা বলছি, মা কালী বা ডিভাইন এনার্জিতে আপনি যেটা চুজ করবেন, আমরা একটা জিনিস মনে রাখবেন, আমরা যে দেবতাকে চুজ করি সেই দেবতার এনার্জিতে আমরা ধীরে ধীরে মানে মানে অ্যাকসেপ্ট করি। এখানে যদি আপনি মা কালীর এনার্জিটাকে অ্যাকসেপ্ট করেন, তো আপনার মধ্যে ফিয়ার, যে যে ট্রান্সফরমেশন, বিগ বিগ ট্রান্সফরমেশন হয়ে আপনি কিন্তু মা কালীর মতো শক্তিশালী হয়ে যাবেন। আপনি যদি শিবাকে চুজ করেন তো আপনি শিবার এনার্জিতে, আপনি কি যদি কৃষ্ণ রাধার প্রেমটাকে চুজ করেন তো সেই টাইপেরই আনকন্ডিশনাল লাভ চুজ করবেন। আপনি যদি শিব অ্যান্ড পার্বতীর কানেকশনটাকে চুজ করেন তো Shiv Parvati marriage, three D marriage যেটাকে বলা হয়, টুইন ফ্লেম বা আদার্স যেটাতে বলে three D marriage, three D ম্যারেজটাকে choose করবেন। আর আপনারা যদি এখন যারা ম্যারেজ চাইছেন অথচ আপনারা রাধা কৃষ্ণর প্রেমটাকে চুজ করছেন, তাহলে আপনাদের রাধা কৃষ্ণ যেমন ছিলেন সেই রকমই কিন্তু এনার্জিতে আপনারা যাবেন। এখানে এনার্জি, ঠিক আছে? আপনারা দেখবেন, ভালো করে চুজ করবেন, এখানে কি চুজ করছেন, ভুল করছেন না তো, কোনটাকে চুজ করছেন, কেমনভাবে থাকতে চান ভালোভাবে ডিসাইড করুন। হারমোনিয়াস ইউনিয়নে থাকতে চান রিলেশনশিপে, না একটা committed relation three D marriage থাকতে চান। এখন অনেকেই বলে থ্রি ডি ম্যারেজ, আরে ভগবান নিজে থ্রি ডি ম্যারেজ করেছিল শিব শিব পার্বতী, তো আমরা তো কোন ছাড়, তাই না? তো থ্রি ডি ম্যারেজটা তো টুইন ফ্লেম জার্নিতে আছেন অবশ্য, যারা শিব শক্তিকে মানেন না, যারা হারমোনিয়াস ইউনিয়ন রাধাকৃষ্ণের মাধ্যমে মানেন তারা রাধাকৃষ্ণকে চুজ করবেন, ঠিক আছে? কোর্ট হাউস, আপনার লাইফে কোনো কিছু হতে চলেছে, কোর্ট হাউস, কোর্ট কাছারি বা কোনো সম্বন্ধে বা রিলেশনশিপে কিছু হতে পারে। কোর্ট, এখানে এমন এমন টুইন আছে যারা নিজের হাজবেন্ডই টুইন ফ্লেম বা নিজের ওয়াইফই টুইন ফ্লেম, ডিভোর্স হয়ে গেছে, বাচ্চা আছে, এরকম অনেকে ডিভোর্স কেস চলছে, এরকম আমি দেখতে পাচ্ছি। মারখাবা, এখানে ব্যালেন্স করুন, আগে ডিভাইনকে রাখুন, নিজেকে রাখুন, টুইনকে রাখুন, ঠিক আছে? থ্রি মানে লাভ, ডিভাইন, ডিভাইন আপনি অ্যান্ড টুইন, ব্যালেন্স করুন তিনটে জিনিসকে। অ্যান্ড ফিলিং ব্লু, মাঝে মধ্যে আপনি কি করব বুঝতে পারেন না।
কনফিউশন হয়ে যান। আর angel number I think support করছে আপনাকে। আর অনেকে এঞ্জেল নাম্বারে খুব বেশি ডিভাইন টাইমিং অবসেস হয়ে যান। এঞ্জেল নাম্বারে অবসেস হওয়ার তো কোনো দরকার নেই এখানে, ঠিক আছে? এঞ্জেল নাম্বারটা দেয় আপনাকে যে এঞ্জেলরা আপনার সঙ্গে আছে, ডিভাইন নামক একটা এনার্জি আপনার সঙ্গে আছে, যেটা আমরা লজিক্যাল মাইন্ডে থ্রি ডি লাইফে আমরা বিশ্বাসই করি না, ডাউটফুল এনার্জিতে থাকি, আছে কি নেই, আছে কি নেই। তো এঞ্জেলরা সেটাই প্রুভ করে যে আমরা আছি তোমার সঙ্গে। তো সবসময় যে আপনাকে মিনিং খুঁজতে দৌড়াতে হবে কোনো দরকার নেই, ঠিক আছে? আর আপনারা যদি কোনো জার্নিতে আছেন, লাস্ট স্টেজের মধ্যে আপনারা কিন্তু এঞ্জেল নাম্বার আর দেখতে পাবেন না। এঞ্জেল নাম্বার ফার্স্ট মিডল স্টেজেই আপনারা প্রচুর এঞ্জেল নাম্বার দেখতে পারবেন, লাস্ট স্টেজে কিন্তু খুব কম আপনি এঞ্জেল নাম্বার কিন্তু দেখতেই পারবেন না। হয়তো অনেকের মনে হতে পারে যে এঞ্জেল নাম্বার দেখছি না, আমরা কি স্পিরিচুয়ালিটি থেকে চলে যাচ্ছি? নো নো, সেটা নয় কিন্তু, ঠিক আছে? তো চলুন দেখে নিই আপনাদের রিলেশনের অবস্থাটা কি এখন, তারপরে দেখবো। আপনাকে দেখুন মা কালী হতে হবে, ঠিক আছে? ওম ক্রিম কালিকাই নামাটা করবেন। মা কালী না, মা কালী না হলে আপনি শক্তি হবেন না, আপনি শক্তি না হলে আপনার ডিভাইন মাস্কুলিন যে আছেন, ডিস্টোর্টেড মাস্কুলিন, সে ডিভাইন মাস্কুলিন মানে শিব হবে না, ওকে? তো এখানে টেন অফ ওয়ান্স আপনাদের মধ্যে একটা বার্ডেন তো আপনার মধ্যে চলছে, এস অফ সোর্স, আপনি বুঝতে পারছেন না কি করব, ক্ল্যারিটি চাই। সিক্স অফ ওয়ান্স, আপনি চান এই রিলেশনটা আপনি গ্রো করতে। এই মুহূর্তে আপনার পার্টনার হয়তো আপনার সঙ্গে কথা বলছে না, টোটালি লজিক্যাল সাইডে চুপ হয়ে গেছে, সাইলেন্ট হয়েছে, কোল্ড হয়ে গেছে। আপনার আপনার সঙ্গে হয়তো হালকা ফুলকা কথা হলেও সে ওরকমভাবে ইমোশনাল সাপোর্ট আপনাকে করছে না। আপনি চাইছেন উনি আপনাকে কনফেস করুন। উনি খুব চাপা স্বভাবের, আপনার যে মনের মানুষ আমি দেখতে পাচ্ছি খুব চাপা স্বভাবের, উনি খুব লজিক্যাল প্র্যাকটিক্যাল মাইন্ডসেটে থাকেন, খুব বেশি লজিক্যাল প্র্যাকটিক্যাল মাইন্ডসেটে থাকেন। উনি নিজের মনের কথা বলতেই চাইছেন না, নিজের যে মনের ভিতরে কি চলছে, আপনার জন্য কি চলছে, আপনি কি চান, উনি কি চান রিলেশন নিয়ে, রিলেশনটাকে কিভাবে দেখেন, আপনাকে কিভাবে দেখেন, এর অ্যাকচুয়ালি কি ভবিষ্যৎ আছে কি না, যেটা আপনি এতদিন ধরে জানতে চান। এটা সাত বছরের অনেকের রিলেশন হয়ে গেছে, ছ বছরের রিলেশন হয়ে গেছে, তাও আপনি বুঝতে পারলেন না যে তার মাথায় এখন কি চলছে। এস অফ ওয়ান্স, আপনি চাইছেন সম্পর্কটাকে নতুনভাবে শুরু করতে। আপনি দেখুন কোনোভাবে হারতে চান না, আপনার মনের আশা আছে যে এই পার্টনার আপনার লাইফ পার্টনার, এই পার্টনার সঙ্গে আপনার জন্ম মৃত্যু সমস্ত কিছু জুড়ে আছে, তো আপনি এই পার্টনারকে কোনোভাবে হারাতে চান না, আমি এখানে দেখতে পাচ্ছি। বাট আপনার মানে মাঝে মধ্যে ভেঙে পড়েন, মাঝে মধ্যে মনে হয় যে কিছুই হবে না। নাইট অফ সোর্স, প্রচণ্ডভাবে একটা মাঝে মধ্যে খুব বেশি আপনার কি করবো আর কি, দুটো সিচুয়েশনে ফেসে যান। অনেকেই হয়তো আপনার জন্য ভালো ভালো সম্বন্ধ এগুলোও আসছে, এদিকে আপনার পার্টনার মুভ অন করে নিয়েছে, আপনি বুঝতে পারছেন না, বা আপনি মুভ অন করে নিয়েছেন, বা একটা ব্রেকআপ সিচুয়েশনে পড়ে আছেন। তো চলুন দেখে নিই এই সিচুয়েশনটা যদি আপনার হয়। এখানে সবাই দেখতে পারে Taurus, Virgo, Capricorn, Gemini, Libra, Aquarius, Aries, Leo, Sagittarius and Pisces, Cancer, Scorpio সবগুলোই আছে, ঠিক আছে? তো চলুন দেখিনি এখনকার অবস্থাটা কি, আপনার সঙ্গে কি উনি রিলেশনটা কি রাখবেন কি রাখবেন না, চলুন দেখিনি। প্লিজ সাবস্ক্রাইব করুন, এনার্জিটা যদি পেতে চান, জেনারেল রিডিং দেখছেন সাবস্ক্রাইব করুন ভাই, সাবস্ক্রাইব না করলে এনার্জি লিঙ্ক হবে না, ঠিক আছে? একদম সোজা সাপটা কথা। আর যদি মনে করেন আমার নিজের মতলবের জন্য বলছি সাবস্ক্রাইব করতে, তাহলে করবেন না, এনার্জি ম্যাচ খাবেন আপনার সঙ্গে আর কি। দেখুন এখানে আপনার পার্টনার বটম অফ the ডেকে two of cup, oh my god, আপনাকে তো উনি ভালোবাসেন, আপনাকে আপনার পার্টনার তো খুবই ভালোবাসেন, বাট উনি কিন্তু ভালোবাসা থাকলেও উনি কিন্তু কোনো জায়গায় স্টাক হয়ে আছেন, দেখতে পাচ্ছেন? কোনো ফিয়ার ইস্যু, বড় ফিয়ার ইস্যু আছে, ইমোশনাল তো হাই আছে, উনি আপনাকে ভালো তো বাসে, এটা মিউচুয়াল তো লাভ আছে, বাট উনি কোথাও না কোথাও ফেসে আছেন, এমন একটা জায়গায় ফেসে আছেন যেখান থেকে উনি বেরোতে পারছেন না, বিরাট ভয়, ভয়ের কারণে উনি আপনাকে কনফেস করতে পারছেন না, ভয়ের কারণে উনি আসতে পারছেন না। হতে পারে ওনার টেন অফ পেন্টিকাল হতে পারে, উনি ম্যারেজ না হলেও সিঙ্গেল হলেও বা ডিভোর্সি হলেও ওনার ঘরে অনেক জিম্মেদারি বা ইমেজ প্রবলেম বা ফ্যামিলি রিলেটেড ইস্যু আছে, বা জাত কাস্ট এজ, ঠিক আছে, ডিফারেন্স, কিছু না কিছু ডিফারেন্স বা কিছু ফাইন্যান্স প্রবলেম বা কিছু না কিছু এমন কিছু আছে যেটার জন্য উনি আপনাকে ভালোবাসা সত্ত্বেও উনি ডিপ লাভ থাকা সত্ত্বেও মিউচুয়াল লাভ সত্ত্বেও উনি আসতে পারছেন না। থ্রি অফ পেন্টিকালস, উনি টাওয়ার মুভমেন্ট, কোনো লাইফে ওনার কাজের ক্ষেত্রে ফাইন্যান্স ক্ষেত্রে কিছু টাওয়ার মুভমেন্ট এসছে, প্রচণ্ড পরিমাণে ওনাকে হিলিয়ে দিয়েছে, একদম মাথা খারাপ হয়ে যাচ্ছে ওনার। এই মুহূর্তে আপনাকে কিন্তু উনি স্পাই করছে, আপনি কি করছেন না করছেন পুরোপুরি উনি দেখার চেষ্টা করছেন, উনি কিন্তু গোস্ট করে দিয়েছে। I think আপনার সঙ্গে কথাবার্তা হচ্ছে না, বাট গোস্টিং করলেও পুরো নজর আপনার দিকেই আছে, উনি কি কর আপনি কি করছেন না করছেন, কোথায় যাচ্ছেন, কি কাজ করছেন না কাজ করছেন, কত গ্রো করছেন, সমস্ত কিছু। The world, separation তো হয়েছে একটা, এখানে লং ডিস্টেন্সিপ রিলেশন আছে, বাট সেপারেশন হলেও আপনারা একটাই সোল, দেখতে পাচ্ছেন একটাই, দেখুন এখানে কার্ডটা দেখুন, কার্ডটা কি দেওয়া আছে, এক দুটো মাথা একটা শরীর, মানে কি একটাই সোলে দুটো বডি আপনারা। তো আপনারা কোথায় যাবেন, কে কোথায় যাবেন, ইনফিনিটি, আপনারা গোল গোল করে ঘুরছেন লুপের মধ্যে, আপনারা কোথাও যেতে পারবেন না, এখানে এনার্জিটাই এসছে। তো উনি সেটা বুঝতে পারছেন যে আপনারা একে অপরকে ছেড়ে কোথাও যেতে পারবেন না, গোল গোল ঘুরতেই, নয় এখানে অ্যাকসেপ্টেন্সে আসতে হবে, নয় আপনার সঙ্গে রিউনিয়ন করতে হবে, নয় এখানে প্রচণ্ড রিলেশনটা খাটতে হবে, নাহলে এরকম গোল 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 করে আপনাকেও ঘুরতে হবে। দেখুন হুইল অফ ফরচুন, দেখতে পাচ্ছেন এখানে আপনার সঙ্গে ওনার ডেস্টিন কানেকশন আছে, সেটা উনি বুঝতে পারছেন ধীরে ধীরে। অ্যান্ড কুইন অফ কাপ, আপনাকে উনি ভালোবাসেন সেটাও বুঝতে পারছেন, অ্যান্ড <clears throat> ভালোবাসেন, অ্যান্ড এই মুহূর্তে দেখছেন যে ভালোবাসাটা ফ্রুটফুল কিনা, ভালোবাসাটা আপনি এখন রেডি আছেন কিনা, আপনি কি করছেন না করছেন, আপনার দেখুন লাভার্স বেরাচ্ছে, ঠিক আছে।
তো দেখুন উনি কিন্তু আপনাকেই চুজ করতে চান, ওনার চয়েস হতে পারে, উনি কিন্তু আপনাকে চুজ করতে চুজ করবেন, কারণ আপনি ওনার ভাগ্যে আছেন। হুইল অফ ফরচুন অ্যান্ড ওয়ার্ল্ডের কার্ড, ঠিক আছে? নিজের সোল ছেড়ে অন্য কেউ কি অন্য কারোর কাছে যায়? ভালোই উনি থার্ড পার্টির কাছে কিছু কিছু মানুষের ফেসেছিল, বাট ফাঁসান থেকে উনি আসবেন। তো দেখে নিই অ্যাকশন উনি কী নেবেন এই রিলেশনে, অ্যাকশন উনি কী নেবেন, তারপর রিডিংটা খতম করবো। অ্যাকশন উনি কী নেবেন? জাজমেন্ট, ওকে, অ্যাকশন আপনার পক্ষেই হবে। ও মাই গড, ব্যালেন্স হবে আপনাদের মধ্যে, ব্যালেন্স হবে, ব্যালেন্স একদম ছিল না, ঠিক আছে? ব্যালেন্স হবে অ্যান্ড জাজমেন্ট আপনার পক্ষেই হবে। সান আপনাদের মধ্যে রিইউনিয়ন হবে। গুড নিউজ, খুব ভালো গুড নিউজ। যারা পার্সোনাল রিডিং করাতে চাইছেন হোয়াটসঅ্যাপ করুন এখনই। হোয়াটসঅ্যাপে কিন্তু পার্সোনাল রিডিং চার্জেবল, ফ্রিতে নয় কিন্তু, ঠিক আছে? আজকের জন্য এতটাই, thank you so much.